দিলীপ ঘোষ রাজ্য রাজনীতিকে এলোমেলো করে দিয়েছেন, এটা তিনি ভালোবাসেন, আগেও অনেকবার করেছেন। বিতর্ককে নিজের ছায়া সঙ্গী বানাতে ভালোবাসেন, আলোয় থাকতে ভালোবাসেন, তাই তিনি মর্নিং ওয়াকে যান। সব রাজনীতিকরা যখন ঘুমিয়ে থাকেন তখন তার রাজনীতি শুরু হয়ে যায়। তিনি এমন কিছু বলে দেন সেই সময় যেটা অন্তত বাকি রাজনীতিকরা রাজনীতিক ঘুম ভাঙার আগে টিভিতে চলতে থাকে। এটা তিনি ভালোবাসেন, গর্ব করে বলেন। কিন্তু তাকে ঘিরে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। দিঘায় দিলীপ যাওয়ার পর তার শাসক দল, তার মুখ্যমন্ত্রী উচ্ছ্বাস, অনেক প্রশ্ন উঠেছে। সব প্রশ্নের জবাব দেবো আমি, সঙ্গে একটা ফাউ বলে দেবো দিঘায় যাওয়ায় আগের দিন ঠিক কি কি ঘটেছিল BJP অন্দরে। দিলীপ ঘোষ রাজ্য রাজনীতিকে এলোমেলো করে দিয়েছেন, এমনটাই প্রথম নয়, এর আগেও তিনি করেছেন। মানে তিনি বিতর্ককে তার ছায়াসঙ্গী বানাতে ভালোবাসেন, তাতে আলোয় থাকা যায় এবং তিনি আলোয় থাকতে চান, থাকতে ভালোবাসেন। তার রাজনৈতিক যে উত্থান সেটা আলোয় থেকে থেকেই হয়েছে, যেটা ইদানিং কমে গিয়েছিল, তাতে তিনি অস্বস্তিতে ছিলেন। আবার তিনি আলো কেড়ে নিয়েছেন পরপর দুটি ঘটনায়, দুটোই আমি বলবো। এবারকার বিষয়টা কিন্তু অতীতে যেসব বিতর্ক তৈরি করেছেন তার সঙ্গে মেলে না। দিলীপ ঘোষ এই যে মর্নিং ওয়াকে যান এবং কিছু বলেন, এটার পেছনেও কিন্তু একটা ওনার রাজনীতি আছে। উনি মনে করেন সব রাজনৈতিক নেতারা যখন ঘুমিয়ে আছেন তখন তিনি রাজনীতিটা শুরু করে দিলেন। মানে সকাল সকাল তিনি একটা কিছু বলে দিলেন, বাকিরা ঘুম থেকে উঠে প্রতিক্রিয়া দেবে, তার আগে সেটাই টিভিতে চলতে থাকবে। এটা তিনি করার জন্য অনেক কিছু করেছেন। কিন্তু এই দিলীপ ঘোষ দিঘায় চলে গেলেন এবং শাসক দল তথা মুখ্যমন্ত্রীর যে উচ্ছ্বাস, তারপরে না অনেক প্রশ্ন উঠেছে। সব প্রশ্নের না আমি একটা একটা করে জবাব দেবো, কবে তৃণমূলে যাবেন সব বলবো। সেই সঙ্গে একটা ফাউ প্রশ্নের উত্তর দেবো, যে প্রশ্নটা কারো মনে নেই। দিঘায় যাওয়ার আগের দিন ঠিক কি কি ঘটেছিল, BJP র অন্দরে ঠিক কি কি ঘটেছিল, দেখতে থাকুন পিনাক কি বলছে। বন্ধুরা, আমি বললাম যে আমি সব প্রশ্নের উত্তর দেবো, কবে দিলীপ যাবেন, কবে যাবেন তৃণমূলে বা BJP তেই থাকবেন কিনা, তার শরীরে কি রক্ত বইছে ইত্যাদি সব। এই যে পুরো ব্যাপারটা, এটাই Suvendu Adhikari র কতটা ভূমিকা আছে, Sukanta Majumder এর কতটা ভূমিকা আছে এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কতটা ভূমিকা আছে, সব বলবো, সব আলোচনা করবো। সেটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে। আর দিলীপ ঘোষের দিঘায় যাওয়া নিয়ে আপনার যা বক্তব্য লিখতে পারেন কমেন্ট বক্সে। দেখুন, দিলীপ ঘোষ দিঘায় যাওয়ার পর তৃণমূল নেতারা বা মন্ত্রীরা সেখানে যারা ছিলেন তাদের যে উচ্ছ্বাস, দিলীপ ঘোষ যেভাবে মুখ্যমন্ত্রীর প্রশংসাই করছিলেন, আমরা ভিডিও সব দেখেছি, আমি দেখাচ্ছি না নতুন করে। তাতে প্রথম প্রশ্ন উঠেছে, দিলীপ কবে তৃণমূলে যোগ দেবেন? BJP কর্মীরা হতাশ হবেন না, আমি উত্তরটা দেব।
যদি যোগ দেন তাহলে দিলীপের ভবিষ্যৎ কি? তৃতীয় প্রশ্ন, যদি যোগ না দেন তাহলে দিলীপের ভবিষ্যৎ কি? আর 4 নম্বর প্রশ্ন, দিলীপ কেন গেলেন? দিলীপ কেন হঠাৎ করে দিঘায় চলে গেলেন? এটা 4 নম্বর প্রশ্ন। আরো প্রশ্ন আছে, দিলীপের এই যে এই কাজ, এই কাজে রাজ্য BJP র আর যে দুজন মুখ, রাজ্য সভাপতি Sukanta Majumder এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাদের ভূমিকাটি কি ছিল বলবো। BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এ নিয়ে কি বলছেন বা বলবেন, তাদের দায় কতটা সেটাও বলবো। আরে এতে তৃণমূলের কতটা লাভ হলো আর BJP র কতটা ক্ষতি হলো সেটাও আলোচনা করব। সংঘ পরিবারের মুখ পুড়ল কি? কারণ দিলীপ মানে তো RSS, BJP র আগে দিলীপ RSS, সেটা বলবো। আর তার সঙ্গে বলেছি যে ফাউ প্রশ্নের উত্তরটা দেবো। দিলীপ দিঘায় গেলেন, কিন্তু তার আগের দিন কি কি ঘটেছিল? বন্ধুরা, আমরা শুরু করি প্রথম প্রশ্ন থেকে, যে দিলীপ কবে তৃণমূলে যোগ দেবেন? দেখুন, যে যাই বলুন, দিলীপ ঘোষ সকালবেলা আবার প্রেস কনফারেন্স করে বলেছেন, আমার শরীর কাটলে BJP র রক্ত বেরোবে, আমি BJP তে ছিলাম, আছি, থাকবো, যতদিন বিশ্বাস ছিল দলে গিয়েছে, দলের ক্ষতি হচ্ছে, অনেক কিছু বলেছেন। মনের কথা, আমার গা কাটলে BJP র রক্ত বেরোবে না, এটা আমি বিশ্বাস করি না। দিলীপের গা কাটলে যদি রক্ত বেরোয় সেটা হিন্দুত্বের রক্ত, সেই রক্ত নিয়ে তৃণমূলের মঞ্চে ওঠা সম্ভব নয় আমি মনে করি, এখনো পর্যন্ত মনে করি। কিন্তু রাজনীতি হচ্ছে অসম্ভবের শিল্প। তাই আগামী 21শে জুলাই যদি ধর্মতলার মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যায়, আমি অন্ততপক্ষে অবাক হব না, কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাকে অবাক করবে না। তবে Narendra Modi জিন্দাবাদ বলার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাকে দিলীপ ঘোষ মেনে নেবেন কিনা, পছন্দ করবেন কিনা, বা পরিস্থিতি তাকে সেটা কোন দিকে নিয়ে যাবে তার জন্য অপেক্ষা করতে হবে। এখনই কোনো সিদ্ধান্তে যাওয়া সম্ভব নয়। অনেকে শুরু করে দিয়েছে আলোচনা যে দিলীপকে তৃণমূলে নেওয়া হচ্ছে, নিয়ে তাকে রাজ্যসভায় পাঠানো হবে। আবার কেউ কেউ বলছেন না, কারণ এখন যা দিলীপ করলেন, এরপর খড়গপুর সদর, যেখান থেকে তিনি অতীতে সাংসদ হয়েছেন, মেদিনীপুর আসন থেকে লোকসভায় গিয়েছেন, সেখানে তাকে আর প্রার্থী করে লাভ নেই, মুখ পুড়বে, সেখানকার কর্মী নেতারা মেনে নেবেন না। তারা এটাও বলছেন যে এখন দিলীপের যে বাসস্থান নিউ টাউন, সেখান থেকে দিলীপকে প্রার্থী করে তৃণমূল 26-এ নিয়ে এসে একটা মন্ত্রিত্ব দেবে। কেউ কেউ মজা মজা করে বলছেন মর্নিং ওয়াক মন্ত্রী, আবার কেউ কেউ বলছেন ক্রীড়ামন্ত্রী। যদিও তৃণমূল সরকারে কোনো মন্ত্রিত্বেরই কোনো গুরুত্ব নেই, মন্ত্রী একজনই মুখ্যমন্ত্রী। এবার দ্বিতীয় প্রশ্নটা, যোগ দিলে দিলীপের ভবিষ্যৎ কি? দিলীপের ভবিষ্যৎ, দিলীপ মন্ত্রী হতে পারেন। দিলীপ ঘোষ 2021 সালে মনে করেছিলেন তিনি মুখ্যমন্ত্রী হবেন। যারা আমাকে চেনেন তারা জানেন আমার সাংবাদিকতা করতে গিয়ে দিলীপ ঘোষের সঙ্গে ঘনিষ্ঠতা খুব ছিল। সম্প্রতি তার বিবাহেও আমি আমন্ত্রিত ছিলাম এবং ছিলাম সেখানে। আমি তার বিয়ের পরে পরে যে এক্সক্লুসিভ সাক্ষাৎকার পিনাক কি বলছেতেই হয়েছিল। তো তাতে যা চিনি তাতে দিলীপ ঘোষ আমার মনে হয় তৃণমূলে যাবেন না। কিন্তু যদি যান, দিলীপ ঘোষের খুব কিছু লাভ হবে কি হবে না জানি না, তবে BJP র কোনো ক্ষতি হবে না। কারণ BJP এর আগে এরকম অনেক বড় নেতাকে পেয়েছে যারা আচমকা দল বদল করেছে। মানে ধরুন এই রাজ্যেই যারা আয়ারাম গয়ারাম, তাদের মধ্যে অর্জুন সিং আছেন, মুকুল রায় আছেন, আরো অনেক আছে ছোট ছোট, রাজীব ব্যানার্জি সব বসে আছে। এরা এসছে গেছে, BJP বাধা দেয়নি, এক্ষেত্রেও দেবে না। আর যদি বড় ধরি তাহলে উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কল্যাণ সিং, যখন রাম মন্দিরের যে পুরনো ধাঁচা সেটাকে ভেঙে ফেলা হলো, নতুন মন্দির হবে বলে, তখন মুখ্যমন্ত্রী ছিলেন যে কল্যাণ সিং, তিনি BJP ছেড়ে চলে গিয়েছিলেন, বাধা দেওয়া হয়নি। আমি BJP খুব খতরনাক দল। উমা ভারতী বড় নেত্রী, বড় নেত্রী, এবং দিলীপ ঘোষের সঙ্গে এদেরই তুলনা করা চলে, কারণ এদেরও হিন্দুত্বই হচ্ছে এদের ব্যাকগ্রাউন্ড। দল বাধা দেয়নি। এরা দুজনেই আবার পরে ভুল বুঝতে পেরে BJP তে ফিরে এসেছেন, তাতে কতটা সম্মান পেয়েছেন কি পেয়েছেন সেটা আলাদা প্রশ্ন। অতএব দিলীপ ঘোষ চলে গেলেও তার আসার রাস্তা আছে। আর যদি যোগ না দেন, দিলীপের ভবিষ্যৎ কি? দেখুন, দিলীপ ঘোষের ভবিষ্যৎ খুব যে ভালো নয় সেটা দিলীপ বুঝতে পারছিলেন। দিলীপ ঘোষের রাজনীতি যদি দেখা হয় তাহলে আচমকাই তাকে রাজনীতিতে আনা, পশ্চিমবঙ্গ BJP তে এর আগে কোনো সংঘের প্রচারককে রাজনীতিতে এইভাবে একেবারে মুখ করে পাঠানো হয়নি। সাধারণ সম্পাদক সংগঠন পদ অনেকে পেয়েছেন, সেটা রীতি, কিন্তু পাঠানো হয়নি। দিলীপ ঘোষকে পাঠানো, কয়েক মাস সাধারণ সম্পাদক রেখেই রাজ্য সভাপতি, বিধায়ক, সাংসদ, সর্বভারতীয় সহসভাপতি, যখন Sukanta Majumder কে সভাপতি করা হলো, উত্থান পরপর হয়েছে। তারপর দিলীপ ঘোষ, BJP মনে করে দিলীপ ঘোষ নিজের দোষেই ক্রমশ কোণঠাসা হয়েছেন। অন্যদিকে BJP কিছু নেতা এবং দিলীপ এরা মনে করেন যে না, দলই ক্রমশ তার এলাকাটা ছোট করে দিয়েছে। দেখুন, একটা রাজনৈতিক দল সবসময় তার নেতাকে ব্যবহার করতে চাইবে, তার পোটেনশিয়াল যেহেতু আছে, কিন্তু কেন করছে না এই নিয়ে অনেক প্রশ্ন আছে। সেই প্রশ্নের জবাব দেওয়ার এটা জায়গা নয় এবং BJP সেই জবাব দেবে। দিলীপ ঘোষ কিন্তু অনেক দিন ধরে সেভাবে কোনো দায়িত্ব নেই, কিছু নেই। আর BJP তে সম্প্রতি একটা ব্যাপার ঘটে গেছে, এটা BJP নেতারা মানুন বা না মানুন আমি বলবো, BJP তে এখন দুটি কেন্দ্রশাসিত অঞ্চল, একটি কেন্দ্রশাসিত অঞ্চলের রাজা Suvendu Adhikari, একটি কেন্দ্রশাসিত অঞ্চলের রাজা দিলীপ ঘোষ। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা দুজনে এমন অনেক কর্মসূচি নেন যে কর্মসূচির কথা আগে দল জানতে পারে না, তারা জানানোর পর জানে।
Sukanta Majumder এক্ষেত্রে খুব ব্যালেন্সড। রাজ্য সভাপতি হিসেবে উনি সবকিছু মেপে করেন, উনি দুমদাম কোনো কথা বলেন না, দুমদাম কোনো পদক্ষেপ করেন না। কালকেও দিলীপ দিঘায় যাওয়ার পর Sukanta Majumder যে কথাগুলো বলেছেন সংবাদ মাধ্যমে, আমি বিশ্বাস করি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে তবেই বলেছেন, আমি বিশ্বাস করি। উনি যাই করুন একটা ছুঁয়ে নেন, কারণ উনি খুব মানে কেন্দ্রশাসিত অঞ্চল হতে উনি চান না। উনি ওই কেন্দ্র রাজ্য সম্পর্ক রেখে, হ্যাঁ, যে আমাদের দেশ যেমন করে চলে ওইভাবেই পার্টিতে চলতে চান। এবারে দিলীপ ঘোষ এখন যদি BJP তেই থাকলেন, আমি দিলীপ ঘোষের ফেসবুকে দেখছিলাম দুদিন আগেই উনি মুর্শিদাবাদে ছিলেন। আমি বলেছি না একটা ফাউ প্রশ্নের উত্তর দেবো যে আগের দিন ঠিক কি ঘটেছিল, তার সঙ্গে মুর্শিদাবাদের যোগ আছে। মুর্শিদাবাদে ছিলেন, সেখানে তিনি দেখলাম যে তৃণমূলের কর্মীদের BJP তে যোগদান তিনি করিয়েছেন, সেখানে তিনি স্লোগান তুলছেন, জয় শ্রীরাম বলছেন, সবকিছু বলছেন কর্মীরা। এই যে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদের মানুষ তথা BJP কর্মীরা কিন্তু মনে করে সম্প্রতি যে ঘটনা, যে সন্ত্রাস ওখানে চলেছে, তার জন্য রাজ্য প্রশাসন তথা রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তার নির্দেশে অনেক কিছু হয়েছে বলে তারা মনে করেন। তারা কি বলবেন? যারা দিলীপ ঘোষকে দেখে বেরিয়ে এসেছেন, দিলীপ ঘোষ অনেক প্রাণ গেছে বলে দাবি করছেন না, BJP তে এই যে প্রাণ যায় যাক তবু রাজনীতি করব, এই মনোভাব পশ্চিমবঙ্গে এনেছিলেন দিলীপ ঘোষ। তিনি গরম গরম বক্তৃতা দিয়ে কর্মীদের বাইরে এনেছিলেন, তার ডিভিডেন্ড BJP পেয়েছে। কিন্তু সেই যে কর্মীরা, ওই নেপথ্যে বলে একটা নাটক হয়েছিল আমার খুব ছোটবেলায় দেখা, সেই নাটকে যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে যখন, তখন দর্শকদের মধ্যে থেকে একজন উঠে এক যোদ্ধারকে খুন করে চলে আসে এবং তারপরে সে গ্রিন রুমে ঢুকে নায়কের কাছে আশ্রয় চায়। তখন তো নাটক সেটা। কিন্তু দিলীপ ঘোষ যখন বলেছেন একেবারে গিয়ে করেঙ্গে গিয়ে মরেঙ্গে, বুকে পা তুলে দেবো, এইটা দেখে তো তার নিচের নেতারা, তার নিচের নেতারা বুথ স্তরে বুকে পা তোলার মতো কথা বলেছেন বা সাহস দেখিয়েছেন, তাতে অনেকের প্রাণ গেছে। তারা কি বলবেন? এই প্রশ্নটা কিন্তু দিলীপ ঘোষকে কুড়ে কুড়ে খাবে এখনো অনেক দিন। কারণ কালকের যে দৃশ্যটা, যেভাবে সবকিছু হয়েছে, এটা পূর্ব পরিকল্পিত। যেমন করে দিলীপ ঘোষের বিবাহের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা চলে যাওয়াটা একেবারে হঠাৎ করে হলো, এটা মেনে নেওয়া যায় না একেবারে। কারণ দিলীপ ঘোষ তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানাননি, শুধুই টিভির খবর দেখে একজন মুখ্যমন্ত্রী, তিনি বিরোধী দলের একজন নেতা, যেই নেতা তাকে একসময় পা ভেঙেছিল যখন 21-এর ভোটে বারমুডা পড়তে বলেছিলেন, পরামর্শ দিয়েছিলেন, তার বাড়িতে ফুল, কার্ড সৌজন্য পাঠিয়ে দিলেন। অনেকে প্রশ্ন তুলেছিলেন, আমার মনে ছিল, প্রকাশ করিনি। এবারে সেটাই কি ওই যে সৌজন্য তার পাল্টা সৌজন্য? এই প্রশ্নটা কিন্তু থাকবে। দেখুন, কালকে দিলীপ ঘোষ যে সময় পৌঁছেছেন, সবকিছু অনুষ্ঠান মিটে গেছে, মুখ্যমন্ত্রী সুস্থির ভাবে বসে আছেন, অরূপ বিশ্বাস তৈরি তাকে স্বাগত জানাবার জন্য, ফুলের মালা রেডি করা আছে। তারপরে আগে থেকেই জানানো ছিল, একটা সময় জানা যাচ্ছিল যে মুখ্যমন্ত্রী কালকে digha থেকে হেলিকপ্টারে কলকাতায় চলে আসবেন বড়বাজারে আগুনে মৃতদের কাছে যাওয়ার জন্য, মানে মৃতদেহ যেখানে রাখা আছে সেখানে শ্রদ্ধা জানাবেন। এই মৃতদেহর রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু তার থেকেও বড় ডিভিডেন্ড দিলীপ ঘোষকে পাশে বসিয়ে ভিডিও করা, কথা বলা, যেটা প্রধান বিরোধী দলের মধ্যে অবিশ্বাসের একটা বাতাবরণ তৈরি করে দেবে। তাই ওই মৃতদেহ রাজনীতির থেকে গুরুত্ব দিয়েছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? তাই যেটা আমরা শুনছিলাম যে হেলিকপ্টারে তিনি চলে আসবেন, সেটা না এসে রয়ে গেলেন। দেখুন, 2019 সালে BJP ভালো ফল করেছিল, গোটা দেশে ভালো ফল করেছিল। 2014 সালে BJP দুটি আসন পেয়েছিল, সেখান থেকে 18। এটাই যদি দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের অনুগামীরা তাকে বোঝাবার চেষ্টা করেছেন, আপনি এক মহৎ নেতা, আপনি কি করে দেখিয়ে দিলেন 2 থেকে 18। না, দিলীপ ঘোষের আগেও যারা রাজ্য BJP র সভাপতি থেকেছেন তাদের সকলের অবদান আছে। একটা ভিত তৈরি হয়েছিল, সেই ভিতের ওপর দাঁড়িয়ে তিনি এসেছেন, তার যোগ্যতা ছিল, তিনি সেই যোগ্যতার সঙ্গে মোদি হাওয়াকে কাজে লাগাতে পেরেছেন। তিনি কোনো হাওয়া তৈরি করেননি, হাওয়াটাকে কাজে লাগিয়েছেন, এটা নেতার কাজ। কিন্তু তিনি যদি মনে মনে এটা বিশ্বাস করতে থাকেন যে BJP র ভালোটা শুধু তিনিই করেছেন, তার আমলে BJP র খালি উত্থান, উনি বলেছেন যে 21-এর পর থেকে জেতার অভ্যাসটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, BJP জিততে পারেনি। আমি এটাও মানছি যে হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যেভাবে প্রার্থী নির্বাচন করা, মানে মনোনয়ন করা দরকার ছিল, যেভাবে ভোটে ঝাঁপানো ছিল বিভিন্ন উপনির্বাচনগুলোতে, সেটা BJP করেনি, এটা ঠিক। কিন্তু সেই যে না করাটা, কোর কমিটিতে থাকা দিলীপ ঘোষ অস্বীকার করতে পারেন? ধরুন একটা বৈঠক হচ্ছে, সেখানে আমি যে মতটা বললাম সে মতটা গ্রহণ হলো না, আমার ব্যর্থতা। আমি সে মতের মধ্যে লোককে আনতে পারিনি, তা বলে আমি বলতে পারি না ওই বৈঠকের সিদ্ধান্তগুলো আমার নয়, আমি হাজির ছিলাম, অতএব ওই সিদ্ধান্ত আমারও। এটা মানতে হয় সংগঠনে। আমি দিলীপ ঘোষের সমালোচনা করছি না, কিন্তু তার অনুগামীদের বলছি যে আপনারা এইটা ভাববেন না। আর পুরনো BJP মানে দিলীপ ঘোষের অনুগামী, এটা ভাবার কারণ নেই। সম্প্রতি BJP র যে জেলা সভাপতি, মন্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়েছে, তাদেরকে অনেক সংবাদ মাধ্যম লিখেছে যে দিলীপ গোষ্ঠীর লোকেরাই আবার পাচ্ছেন, দিলীপের ঘনিষ্ঠরাই আবার। নয়, দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, সেই সময়ে যারা জেলা সভাপতি হয়েছেন, মন্ডল সভাপতি হয়েছেন, তাদের টার্ম শেষ হয়ে গেছিল দিলীপ ঘোষের সভাপতির টার্ম শেষ হওয়ার সঙ্গে। ফলে Sukanta Majumder যখন সভাপতি হলেন তখন নতুন লোককে আনতে হয়েছে। BJP তে প্রচুর বড় বড় মুখ নেই জেলায় মন্ডলে, তাই পুরনো লোকেদের আবার ফিরিয়ে আনতে হয়েছে অনেক জায়গায়। আমি জানি না BJP র ভেতরের অঙ্ক আমি জানি না। সুতরাং এবার দিলীপ একটু এসপার ওসপার যা হোক একটা কিছু হোক ভাবছিলেন, এসপার ওসপার চাইছেন একটা। সেই বার্তাটা তিনি দিঘায় গিয়ে দিয়েছেন বা তারপরের দিন সকালে তিনি সংবাদ মাধ্যমের সামনে যা বলেছেন তার মধ্যে দিয়েছেন, হয় আমায় রাখো নয় আমায় ছাড়ো, আমাকে তোমরা তাই। এই প্রসঙ্গে বলি, যদিও আমার প্রশ্নের মধ্যে ছিল না, দিলীপ ঘোষের বিয়ে নিয়ে অনেকে অনেক কিছু বলছেন, চায়ের দোকান থেকে বাস স্ট্যান্ড সবাই বলছে বিয়ে করে বয়ে গেছে হ্যান ত্যান। আমি এসব বলার পক্ষপাতী নই, কারণ দিলীপ ঘোষ যাকে বিয়ে করেছেন তিনি পছন্দ করেছেন, দুজনেই প্রাপ্তবয়স্ক, আলাদা প্রশ্ন। কিন্তু বিয়ে করেছেন বলেই তিনি তার মাথা ঘুরে গেছে এসব বলার। তবে আমি দিলীপ ঘোষের সঙ্গে ঘনিষ্ঠতার সূত্রে দিলীপ ঘোষের কাছে এক সাধু বাবার রূপক গল্প শুনেছিলাম। সেই সাধু বাবার একটা কৌপিন ছাড়া কিছু ছিল না। তারপরে ইঁদুরে একদিন সে কৌপিনটা কেটে দিয়েছে। তখন সাধু বাবা কি করবেন, একটা বিড়াল পুষলেন। এই বিড়ালটাকে এবার দুধ খাওয়াতে হবে, তাই জন্য সাধু বাবা একটা গরু কিনলেন। এবার গরুটার দেখাশোনা কি করবে, কে করবে, কি করে হবে, তো সাধু বাবার সংসার পাতলেন না। এটার জন্য এর সঙ্গে মিল থাকলে থাকতে পারে, আমি কিন্তু কোনো সরাসরি বলছি না, এটা হয়ে থাকতে পারে। কারণ 2019-এ দিলীপ ঘোষ যখন সাংসদ হয়ে গেলেন, তারপর তার নিজের জেতা সিট খড়গপুর সদর উপনির্বাচনে যখন BJP হেরে গেল, তখন আমি the world.in এ চাকরি করতাম, আমি ফোন করেছিলাম এবং স্টোরি করেছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম, দিলীপ ঘোষ বলেছিলেন দল যদি বলে ব্যর্থতার দায় নিয়ে আমি দল ছেড়ে চলে যাব, আমার বেডিং গোছানো আছে, বেডিং কাঁধে তুলবো, যেখানে বলবে সংঘ সেখানে চলে যাব। আজকে দিলীপ ঘোষের বেডিং কিন্তু গোছানোর মতো নয়, আজকে দিলীপ ঘোষের বেডিং অনেক বড়, তাই BJP তে থাকলে তাকে অনেক অস্বস্তি নিয়ে থাকতে হতে পারে, এটা আমার অভিজ্ঞতা বলছি। আমি দিলীপ ঘোষের ফেসবুক দেখছিলাম কাল রাত থেকে দেখছি, তাতে 50-50, 50 জন যদি শতাংশ বলছেন যে বেশ করেছেন গেছেন, এটি সৌজন্য, আর 50% বলছে এইবারে দিলীপেরই কোনো অনুগামী যদি রাজ্যে কোথাও শাসক দলের কর্মীদের হাতে মার খায়, তখন কি তিনি বলবেন যে দিলীপদা কিন্তু সৌজন্য দেখিয়ে গিয়েছিলেন, আপনি সৌজন্য দেখিয়ে আমাকে মারবেন না প্লিজ? এটাও কিন্তু এই মতও আছে, এই মতও আছে, উড়িয়ে দেওয়া যাবে না। কারণ সৌজন্য, আমার মনে আছে Sukanta Majumder যখন অসুস্থ ছিলেন তাকেও হাসপাতালে সৌজন্যের ইয়ে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এটা করেন, তার এই গুণটা আছে। কিন্তু সুকান্ত তখন বলেছিলেন আমার খুব ভালো লাগতো যদি এই ভোট পরবর্তী সন্ত্রাসী যারা মারা গিয়েছে সেক্ষেত্রেও মুখ্যমন্ত্রী একটু সৌজন্য দেখাতেন। এই প্রশ্নটা তার মানে ওঠে, এই প্রশ্নটা ওঠে, আমি এটা তুললাম, এটা নিয়ে আমি আর বিস্তারিত বলছি না। এইবারে আমার যে চতুর্থ প্রশ্ন ছিল, দিলীপ কেন গেলেন? দিলীপ গেলেন, দিলীপ এই যে বলছিলাম না কোণঠাসা হচ্ছেন, এবং 21-এর নির্বাচনেও দিলীপ ঠিক মতো ফলটা দিতে পারলেন না, মুখ্যমন্ত্রী হতে চেয়েছিলেন, হতে পারেননি। অনেকেই চেয়েছিলেন, তার মধ্যে উনি অবশ্যই প্রথমে ছিলেন একদম নামে, হলো না। তারপরে কিছুই না পাওয়া, Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন, তাতে দলের গুরুত্ব বেড়েছে, কেন্দ্রীয় নেতার কাছে গুরুত্ব বাড়ছে, একজনের গুরুত্ব বাড়লে আরেকজনের কমে, সেটা হয়েছে। বিরোধী দলনেতা হয়েছেন Suvendu Adhikari, এবং Suvendu Adhikari যোগ দেওয়ার পর থেকেই, পরের দিন থেকেই দিলীপের সঙ্গে তার যে মধুর সম্পর্ক সেটা আমরা সবাই জানি। ঠিক যেমনটা ছিল বাবুল সুপ্রিয়র সঙ্গে। বাবুল সুপ্রিয়, দিলীপ যদি তৃণমূলে যান কি হবে, আর একজন বাবুল সুপ্রিয় হবেন তিনি। তিনি কি মন্ত্রী এটা গুগল না করে বলা যায় না। দিলীপ খুব গায়ে মেখেছেন 24-এর ভোটে তার আসন বদলে দেওয়াটা, এবং BJP তে শোনা যায় এটা নাকি শুভেন্দুর অধিকারীর ইচ্ছাতেই দিলীপকে সরিয়ে দেওয়া হয়। এক নম্বর হচ্ছে Suvendu Adhikari চেয়েছিলেন অগ্নিমিত্রা পাল জিতুক, এবং দিলীপকে দেওয়া হবে কি হবে না হবে কি হবে না করে একটা জল্পনা তৈরি করে একেবারে শেষ মুহূর্তে দিলীপকে পাঠানো হয় একেবারে নতুন আসন বর্ধমান দুর্গাপুর। সেই আসন গতবার আলুয়ালিয়া জিতেছিলেন ঠিকই, খুব কম ভোটে। কীর্তি আজাদের কাছে না দিলীপ ঘোষ অনেক ভোটে হেরেছেন। এই হারার পর দিলীপ ঘোষ মানসিকভাবেও, ফলে প্রথম থেকে জিতেছি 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 করতে করতে যে ধাক্কা খাওয়া, এই ধাক্কা খাওয়াটা খুব কঠিন। প্রথম দিকে একটা হেরে যাওয়ার ধাক্কা থাকলে তাহলে এটা হতো না। যেমন করে 2019 সালে দিলীপ ঘোষ সাফল্য পেয়েছিলেন মোদী হাওয়ায়, ঠিক তেমন করেই তো 1984 সালে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা, এখনকার মুখ্যমন্ত্রী, প্রথম জায়ান্ট কিলার। কিন্তু মনে রাখতে হবে তার 5 বছর পরেই অনেক বেশি ভোটে মালিনী ভট্টাচার্যের কাছে ওই আসনে মমতা হেরে যান। তারপর আর তাকে হারতে হয়নি আবার নন্দীগ্রামে। কিন্তু দিলীপের ক্ষেত্রে তো খালি উত্থান হয়েছে, খালি উত্থানটাই উনি দেখেছেন, ওইটাই চেয়েছিলেন। এবার দেখুন শুভেন্দু অধিকারীর কি ভূমিকা, এই প্রশ্নটা উঠছে। শুভেন্দু অধিকারীর ভূমিকাটা হচ্ছে দিলীপ ঘোষ প্রথম থেকেই মনে করেন যে শুভেন্দুর জন্যই তার উত্থানটা আটকে আছে। এবং আমার মনে হয়, এটা আমার একদম ব্যক্তিগতভাবে মনে হয়, মমতার digha উৎসবের দিনে Suvendu Adhikari কাঁথিতে একটি অনুষ্ঠান করছিলেন, সেইটার আলো কেড়ে নেওয়ার জন্য দিলীপ দীঘায় চলে যেতে পারেন। সেটা যদি করে থাকেন দিলীপ সফল, একদিনের জন্য অন্ততপক্ষে সফল না, আরো কয়েকদিন এই আলোচনা চলবে। আর Sukanta Majumder দিলীপের বিয়ে যখন হচ্ছে, যখন জানাজানি হলো, সেটা নিয়ে সমালোচনা সব হচ্ছে, তার মধ্যে তিনি চলে গেছেন, দলের বাকিদের নিয়ে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এটা মাঝে মাঝে জায়গায় সবসময় ছিলেন, দিলীপ ঘোষকে নিয়েই কাজ করতে চাইছিলেন বলে BJP সূত্রে খবর এবং আমারও পর্যবেক্ষণ। এবার BJP র কেন্দ্রীয় নেতৃত্ব কি বলছেন বা বলবেন, তাদের দায় কতটা? এখানে আমি বলি যে Sukanta Majumder কালকে যা বলেছেন আমি মনে করি এটাই কেন্দ্রীয় নেতৃত্বের বক্তব্য, দল এটাকে এন্ডোর্স করছে না, এর বেশি আমার মনে হয় না। তবে গত জুন মাস থেকে রাজ্য BJP র সভাপতি বদল উচিত বলে মনে কর, ভোট হলো, BJP নির্বাচন হয়ে গেছে, এইবার পুজোর পরে হবে, পুজোর পরে শীতটা চলে গেলে হবে, শীতকালীন অধিবেশনটা শেষ হোক, তারপরে শোনা গেল যে নতুন বছরে হবে, নতুন বছরে প্রথমে জানুয়ারি মাসটা শুভ নয়, তারপর চৈত্র মাসে হবে না বৈশাখে হবে, বৈশাখের এত তারিখের পর অক্ষয় তৃতীয়ায় হবে, এখন একটা যুদ্ধ যুদ্ধ পরিবেশ, এখন আপাতত হবে না। এই যে চলছে, এই চলাটার মধ্যে দিলীপ ঘোষ বুঝতে পারছিলেন না যে তার গুরুত্ব আদৌ ফিরবে কিনা, তিনি কি আবার সভাপতি হতে পারবেন, নাকি সুকান্তকে রেখে দেওয়া হবে, নাকি শুভেন্দু অনুগামী কে হবেন। এই যে কেন্দ্রীয় BJP একটা জল ঘোলা করে রেখে দিয়েছে, সেই ঘোলা জলে মাছ ধরার সুযোগটা তৃণমূল খুঁজছিল, কালকে পেয়ে গেছে। আমি বললাম না, এবার আমার পরের প্রশ্ন, তৃণমূলের কতটা লাভ হলো? লাভ, জাগো বাংলায় দিলীপ ঘোষের ছবি, হেডলাইন যে মমতার প্রশংসা করছে, এর থেকে বড় লাভ আর কি? এই ভিডিও, এই ছবি গোটা রাজ্যে ঘুরছে, এর থেকে বড় লাভ আর কি তৃণমূলের? আর BJP র কতটা ক্ষতি আমি আগে বলে ফেলেছি অন্য প্রসঙ্গে, আবারও বলছি। এই যে দিলীপ ঘোষ কিন্তু হিন্দু নেতা, কারণ দিলীপ ঘোষ BJP তে আসার আগে তার সংগঠন ছিল হিন্দু জাগরণ মঞ্চ, এবং সেই সংগঠনের উদ্যোগেই রাজ্যে রামনবমী হয়। রামনবমী অস্ত্র ধরা এই প্রচলন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলেছেন আমাদের দেবদেবীরা সশস্ত্র, তাই অস্ত্র, এই সব ধারণা দিলীপ ঘোষের তৈরি করা। মানে ধারণা তৈরি করা মানে প্রবক্তা, রাজ্যে, এই রাজ্যে প্রবক্তা তিনি। ফলে সেখানে একটা এলোমেলো হয়ে গেল। সংঘ পরিবারের মুখ পুড়ল কি না? মানে digha বয়কটের জন্য সংঘ পরিবারের কোনো ঘোষিত ডাক ছিল না, আর ডাক থাকেও না, সংঘ সাধারণত এরকম কিছু করে না। তবে দাম বলা নিয়ে অনেকের আপত্তি ছিল, সেটাও অনেকের, সংঘের নয়, সংঘ আলাদা বিষয়, এবং এতে কোনো ধাক্কা লাগে না। সংঘ যেটা মনে করে, আমিও মনে করি, যে কোনো আদর্শ, যে কোনো সংগঠনের ক্ষেত্রে কে থাকলেন, কে চলে গেলেন, কে রইলেন, কে রইলেন না, এতে আদর্শের কিছু হয় না, সেটা এগিয়ে যায় নিজের পথে। এটা সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে আপনারা মিলিয়ে নেবেন অতীত অভিজ্ঞতা থেকে, যে সংগঠন টিকে থাকা সে থাকবে, ব্যক্তির ওপর সংগঠন নয়। এই সংগঠন, ভুল বলছিলাম, ব্যক্তি সংগঠনকে কিছু করতে পারে না। এবার ফাউ প্রশ্নের উত্তরটা দিই, এটি আগের দিন কি কি ঘটেছিল। কাঁথিতে Suvendu Adhikari অনুষ্ঠান করবেন, এটা ঠিক ছিল, digha র পাল্টা। একই সাথে ওই দিনে মুর্শিদাবাদে একটি অনুষ্ঠান করার কথা ছিল Sukanta Majumder এর। আমি যেটা শুনেছি বা জানি, BJP সূত্রেই জানা, যে দিল্লিতে মন্ত্রিসভার একটা বৈঠকের জন্য ধর্মেন্দ্র প্রধান তার শিক্ষামন্ত্রী সংক্রান্ত একটি কর্মসূচি বাতিল করতে বাধ্য হন। কিন্তু ধর্মেন্দ্র প্রধান না গেলেও শিক্ষামন্ত্রকের কারো যাওয়া প্রয়োজন ছিল, তাই শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumder কে সেখানে যেতে হয়। এরপর রাজ্য BJP চেয়েছিল যে দিলীপ ঘোষ মুর্শিদাবাদের ওই কর্মসূচিতে থাকুন, কারণ তখন দিলীপ ঘোষ মুর্শিদাবাদেই রয়েছেন, তাকে জায়গা বদল করতে হতো না, কাছাকাছি ছিলেন। কিন্তু দিলীপ ঘোষ তাতে রাজি হননি, তিনি কলকাতায় চলে আসেন এবং হাওড়ায় একটা কর্মসূচি ছিল, এবং তিনি অপেক্ষা করেছেন ইত্যাদি, যোগ বিয়োগ গুণ ভাগ হয়েছে, যোগাযোগ হয়েছে, তিনি চলে গেছেন। আজকে সব থেকে উচ্ছ্বসিত তৃণমূলের সেই নেতাটি যে দিলীপ ঘোষকে কথায় কথায় কটাক্ষ করতেন, দিলীপ ঘোষের বিয়ে নিয়ে রঙ্গরসিকতা করেছেন, অনেক ক্ষেত্রে সেটা কুরুচিপূর্ণ বলেও আমার মনে হয়েছিল, আমি তা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তিনি সব থেকে বেশি উচ্ছ্বসিত। দিলীপ ঘোষ সাংবাদিক বৈঠকে কি কি বলেছেন কোনো সংবাদ মাধ্যম যাতে মিস না করে, তিনি একদম কোট করে করে পয়েন্ট করে করে লিখে ছড়িয়ে দিয়েছেন। বেশ করেছেন, করবেন তো, কারণ সব মিলিয়ে যেটা দাঁড়ালো তাতে আপাতত কিছুদিন এটা নিয়ে তৃণমূল খুব উচ্ছ্বসিত থাকবে, আনন্দে থাকবে, BJP আরো কিছুদিন অস্বস্তিতে থাকবে। দিলীপ ঘোষ থাকলে অস্বস্তি, না থাকলেও অস্বস্তি, উনি যে কোনো জায়গায় গেলে প্রশ্নটা উঠবে। তবে এসব চিরস্থায়ী কিছু নয়, রাজনীতিতে কিছু নয়, মানুষ সব ভুলে যায়। আবার হয়তো আমরা দেখবো দিলীপ ঘোষ আগের মুডে বুকে পা তুলে দিতে চাইছেন তৃণমূলের, হয়তো। কেমন লাগলো আজকের আলোচনা, কেমন লাগলো বিশ্লেষণ জানান কমেন্ট করে, আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের। আর আপনারা ভালো থাকুন।